আজ সবাই অবগত আছেন যে আজকের দিনটা বিশ্ব বন মহোৎসব। আজকে আমরা এই মহতী দিনে, এই গুরুত্বপূর্ণ দিনে আমরা সবাই একত্রিত হয়েছি, বন মহোৎসব পালন করব। আমরা আজ সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা গাছের চারা বিতরণ মাধ্যমে আমরা বনের সহিত আমরা একাত্মতা হব। আমরা সবাই জানি যে গাছ থেকে আমরা অক্সিজেন পাই। আগামী প্রজন্মের জন্য গাছ ভীষণ জরুরি, কিন্তু আমরা লক্ষ্য করছি সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে এক শ্রেণীর সরকারি কর্মচারী ফরেস্টাররা বন ধ্বংস করে দিচ্ছে, বনদস্যুদের কাছে তারা উজাড়ে গাছ বিক্রি করে দিচ্ছে। আমরা তার তীব্র প্রতিবাদ করি। সরকারের আজ কোনো হেলদোল নেই। আমরা সবাই জানি যে আমাদের বিগত কংগ্রেস সরকারের আমলে ত্রিপুরা সবুজায়ন ঘোষণা করেছিল, কিন্তু এখন জঙ্গলে সবুজ দেখা যায় না, খালি বনদস্যুদের দেখা যায়। আমরা কিছুদিন আগে দেখলাম ভারতীয় জনতা পার্টি এক মা কে লিয়ে এক গাছ, কিন্তু গাছটা রক্ষা করবে কে? একদিকে বলছে গাছ লাগাও, আরেকদিকে বনদস্যুরা ওদের মদতে বন উজাড় করে দিচ্ছে। আজকে গাছ লাগানোর ক্ষুদ্র অনুষ্ঠান, এটা একটা অনুষ্ঠান নয়, এটা একটা ভবিষ্যতের প্রজন্মের জন্য এক গুরুত্বপূর্ণ বিষয় যে একটা আমরা গাছ লাগাবো, একটা গাছ লাগালে বড় হলে এই গাছটা খালি আমার জন্য নয়, এটা পরিবেশ রক্ষার জন্য এবং সবার জন্য এটা কাজে লাগবে। তাই বলছি, আমরা যে আজকে চারা গাছ রোপণ করব, আমরা যেমন শিশুদের লালন পালন করি, সেইভাবে আমরা গাছটাকে লালন পালন করব। আমরা আজকে গাছ রোপণ করছি না, কারণ গাছ রোপণ করলে দেখা যায় এটি রক্ষা হয় না। বিভিন্ন পশুপালিত জন্তু যারা গাছটি খেয়ে ফেলে, এবং সরকারের আমরা যে গাছগুলি লাগাই সরকারের থেকে কোনো হেলদোল নেই বাঁচাবার জন্য। সেজন্য আজ আমরা চারা গাছ বিতরণ করছি সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে। আমার সঙ্গে আছেন যুব কংগ্রেস সভাপতি এবং আদিবাসী নেতা শব্দকুমার জমাতিয়া মহোদয়, মহিলা কংগ্রেস নেত্রী রূপা রায় দাস মহোদয়া। এখন এটুকুই বলবো যে সবাই গাছ লাগান, কিন্তু আমি বলি মানব সভ্যতা যত এগিয়ে আসছে, গাছ আমরা কাটবো, কারণ গাছ থেকে আমাদের যেহেতু আমাদের জনসংখ্যা বাড়ছে, আমাদের লোকবল বাড়ছে, আমাদের গাছের থেকে আমাদের ফার্নিচার তৈরি করতে হবে, সবই ঠিক আছে, কিন্তু আমরা একটা গাছ কাটবো, পাশাপাশি একটা গাছ লাগাবো। এই আমার কথা। আপনাদের সামনে একটু বলবেন।
আপনার পরিচয়টা?
আমার তন্ময় রায়, সদর জেলা কংগ্রেস সভাপতি।